মেসির পরে এবার আর্জেন্টিনার হয়ে ব্যালন ডি'অর ঘরে তুলতে যাচ্ছেন লাউতারো মার্টিনেজ। এবার স্বপ্নই যেন সত্যি হতে যাচ্ছে। নেই সামনে, নেই পেছনে, নেই মাঝে, তার কোনো বাধা নেই লাউতারো মার্টিনেজের। ব্যালন ডি'অরের দাবিদারে হট ফেভারিট থাকা লামিন ইয়ামাল ও রাফিনিয়াকেও পিছনে ফেলেছে বার্সাকে হারিয়ে। আর্জেন্টিনার এই গোলতারো মার্টিনেজের ব্যালন ডি'অর নিয়ে এবং রাফিনিয়া, লামিন ইয়ামালের ব্যালন ডি'অর না পাওয়া নিয়ে, ব্যালন ডি'অরের শীর্ষ অবস্থান করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। সেমিফাইনাল ম্যাচের একদিন আগেও নিজের দলের হয়ে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে ইনজুরির কারণে মাঠে নামতে পারবে না বলে নিজের মায়ের কাছে ছোট বাচ্চার মতো কান্না করেছেন লাউতারো। ঠিক ম্যাচের এক ঘন্টা আগে বদলে গেল ইন্টারের চিত্র। লাউতারো মার্টিনেজকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না দিলেও কোচ তাকে আড়ালে রেখে দিয়েছিলেন। ক্যাপ্টেন ব্যাজ হাতে নিয়েই মাঠে প্রবেশ করেই দুর্দান্ত এক গোল এনে দেন এবং তার একটি দক্ষতায় পেনাল্টি আদায় করে দলকে এগিয়ে দেন। এই ম্যাচই বদলে দিল 2024-25 মৌসুমের ব্যালন ডি'অরের চিত্রও, যেখানে গোল.com একটি পোস্ট করেছিল ব্যালন ডি'অরের সেরা 10 তালিকা, তার মধ্যে সেরা পাঁচেও ছিল না LM10। Inter মিলানের ক্যাপ্টেনকে রেখেছিল 6 নম্বর স্থানে। ব্যালন ডি'অরের দাবিদারের শীর্ষ স্থানগুলো প্রকাশ করেছেন। এবার আর্জেন্টিনার এই গোল মেশিনকে 1 নম্বর স্থানে রেখেই গোল.com Raphinha, Yamal, Pedri, Mbappe, Vinicius, Bellingham, মিশরিয়ান forward Mohamed Salah এবং আরও অন্যান্য খেলোয়াড়রাও রয়েছেন এ তালিকাতে। এদের মধ্যে শীর্ষ স্থান ধরে নিয়েছেন শক্তপোক্তভাবে উসমান দেমবেলে, ফরাসি তারকা ও আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ। কিন্তু এখন পর্যন্ত শীর্ষ ও দ্বিতীয় স্থানকে শূন্য স্থানই রেখে দিয়েছেন এই গোল.com। কারণ ব্যালন ডি'অর জিততে হলে দুই দলের মধ্যে কঠিন লড়াইয়ে যে জিততে পারবে এবং চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি যার হাতে উঠবে সেই পেতে পারে ব্যালন ডি'অর ট্রফি। উসমান দেমবেলে আজ রাতে মারাত্মক লেভেলের পারফর্ম করে আর্সেনালকে উড়িয়ে দিয়ে সেমি থেকে ফাইনাল নিশ্চিত করেছেন। ইন্টার মিলান ও PSG ফাইনালে মুখোমুখি লড়াই করবেন। এক পক্ষে থাকবেন আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ, অপরদিকে থাকবেন ব্যালন ডি'অরের দাবিদারে অন্যতম হট ফেভারিট হয়ে রয়েছেন উসমান দেমবেলে। PSG ও ইন্টার মিলানের এই লড়াইয়ে দুই দলের দুই ক্যাপ্টেনের মধ্যে তুমুল উত্তেজনা থাকবেন। উসমান দেমবেলে পেতে পারে ব্যালন ডি'অর যদি জিতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, এবং LM10-এর কাছেও যেতে পারে ব্যালন ডি'অর ট্রফি যদি সেদিন সেরাটা দিতে পারে নিজের এবং জিততে পারে UEFA Champions League শিরোপা।